সতেরো দফা দাবি নিয়ে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকা বারো ঘন্টার সাধারণ ধর্মঘটের প্রভাব পড়ল গ্রাম বরাকেও। সতেরো দফা দাবি নিয়ে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলোর ডাকা বারো ঘন্টার সাধারণ ধর্মঘটের প্রভাব পড়ল গ্রাম বরাকেও। শিলচর শহরেও প্রভাব পড়েছে এদিনের বন্ধের। শহরতলির শ্রীকোনা ডেইলি বাজার এলাকায় সারা ভারত কৃষক সভার কর্মকর্তারা বিভিন্ন সরকারি কার্যালয় বন্ধ করে দেওয়ার পাশাপাশি যানবাহন চলাচলে বাধা দেন। সড়ক অবরোধ করার চেষ্টা করলে পুলিশ এসে সরিয়ে দেয় আন্দোলনকারীদের। এদিকে শিলচরে শহীদ ক্ষুদিরাম মূর্তির পাদদেশে বিভিন্ন শ্রমিক সংগঠনের কর্মকর্তারা জড়ো হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। অবরোধ করা হয় সড়ক। পরে পুলিশ এসে তাদের আটক করে নিয়ে যায়। Bureau report, Barak vision.
আজকে সকাল পাঁচটা থেকে কাছাড় জেলাতে এবং শিলচর শহরে এই বন এই সাধারণ ধর্মঘটের যারা যারা সমর্থন করেছেন তাদেরকে আমরা যৌথ মঞ্চের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। এখন অবধি আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকারের শ্রম কোড, শ্রমিক বিরোধী শ্রমিক শ্রম কোড বাতিল করার দাবিতে মূলত আজকের এই দাবি যে অবিলম্বে কেন্দ্রীয় সরকার এই শ্রম কোড বাতিল করুক, নাইলে আগামী দিনের এই যৌথ মঞ্চের আন্দোলন গোটা ভারতবর্ষের ছড়িয়ে পড়বে এবং কেন্দ্রীয় সরকারকে আজকের এই এই রাস্তা থেকে আমরা হুঁশিয়ারি দিচ্ছি যে আপনারা পিছপা হয়ে যান।
আমাদের সতেরো দফা দাবি আছে, আমাদের লিফলেট থেকে আপনারা এগুলি পেয়ে যাবেন। এই সতেরো দফা দাবির ভিত্তিতে গোটা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন ট্রেড, কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন, ফেডারেশন এবং কৃষক মঞ্চ যৌথভাবে আমরা এই বন্ধের আহ্বান করেছি। আমরা সর্বভারতীয় ধর্মঘটের ডাক দিয়েছি। আজকে চাকা বন্ধ থাকবে, আজকে স্কুল, কলেজ, অফিস, আদালত, হাট বাজার সব কিছু বন্ধ থাকবে, ব্যাংক, বিমা সব কিছু বন্ধ থাকবে। আমরা এই আহ্বান জনগণের কাছে রাখছি। আবারও আমরা জনগণকে বলছি যে আপনারা ন্যায়সঙ্গত সতেরো দফা দাবির ভিত্তিতে এই আন্দোলনকে আপনারা সমর্থন করুন।
আজকে যে সমস্ত ভারতবর্ষের যে ধর্মঘট যেটা, সেই ধর্মঘটটা শিলচরেও আমরা পালন করছি। কিন্তু এখানের প্রশাসন পুলিশ লেলিয়ে দিয়ে কোনো সময় আন্দোলনকে রোকা যায় না। আমরা আজকে সমস্ত ভারতবর্ষ জুড়ে ধর্মঘট চলছে, এখানেই ধর্মঘট চলছে। আমরা দোকানপাট, হাট বাজার সব কিছু বন্ধ করে দিয়েছি। জনগণ আমাদের সঙ্গে কোপারেট করেছে, এই বন্ধ সর্বত্র সফল হয়েছে।
আজকে আমরা শ্রীকুনায় যে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং সংযুক্ত কিষাণ মোর্চা কৃষক সংগঠন মিলে সমগ্র দেশব্যাপী কেন্দ্রের বিজেপি সরকারের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের নীতির প্রতিবাদে, নীতির যে নীতির বিরুদ্ধে যে ধর্মঘট এবং স্ট্রাইক ডাকা হয়েছে, সমগ্র দেশের সাথে আমাদের শ্রীকোনাতেও এই স্ট্রাইক আমরা পালন করছি এবং স্ট্রাইক পালনের মাধ্যমে আমরা কেন্দ্রের বিজেপি সরকারকে জানান দিতে চাই, কেন্দ্রের যে বিজেপি সরকার, তুমি যে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের বিরুদ্ধে যে নীতি গ্রহণ করে চলেছ, সেই নীতি আমরা বিরোধিতা করছি এবং অবিলম্বে এই নীতি বাতিল করতে হবে। আমরা যেটা লক্ষ্য করছি, বিগত দিনে যে আইন করা হয়েছে, শ্রমিকদের বিভিন্ন আইন অধিকার হরণ করে চারটি শ্রম কোডে পরিণত করা হলে শ্রমিকদের অধিকার হরণ করা হচ্ছে, আট ঘন্টার প্রতিবাদে পরিবর্তে বারো ঘন্টার কাজ করা হচ্ছে। পাশাপাশি কৃষকরা আজকে সাংঘাতিকভাবে নাজেহাল, কৃষকের উৎপাদন ফসলিত ফসল উৎপাদন ফসল তার ন্যায্য মূল্য পাচ্ছেন না এবং কৃষক উৎপাদন ফসল ফলাতে গিয়ে যে সরঞ্জামের প্রয়োজন সেই সরঞ্জাম প্রতিনিয়ত বাড়ছে। এবং পাশাপাশি আরও এই ধর্ম আজকের এই ধর্মঘটের দাবি রয়েছে যে মূল্য বৃদ্ধি, এই মূল্য বৃদ্ধিতে সাধারণ মানুষ নাজেহাল, ঔষধ সহ নিত্য প্রয়োজনীয় ঔষধ সহ মূল্য বৃদ্ধি প্রতিনিয়ত করছে, প্রতিদিন মূল্য বৃদ্ধি করছে। বিজেপি সরকার মূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণে কোনো পদক্ষেপ নিচ্ছে না। পাশাপাশি বেকার সমস্যা আজকে দিন দিন বাড়ছে, প্রতিনিয়ত বেকারের সংখ্যা বাড়ছে। আমাদের আমাদের গোটা গোটা কাছাড় জেলা সহ শ্রীকোনা, শালচর, রাজনগর বেকার ছেলেরা আজকে হন্যে ঘুরছে এবং বেঙ্গালুরু, চেন্নাই গিয়ে কাজ করছে। এবং দেখা যাচ্ছে যে বিভিন্ন শূন্যপদ থাকা সত্ত্বেও বিভিন্ন রেলে রয়েছে, পোস্ট অফিসে রয়েছে, ব্যাংকে রয়েছে, রেলের শূন্যপদ থাকা সত্ত্বেও সে পূরণ করা হচ্ছে না। পাশাপাশি কেন্দ্রের বিজেপি সরকার আমাদের এখানে যে পেপার মিল রয়েছে, আসামের দুটি পেপার মিল, সেই পেপার মিলকেও বন্ধ করে দেওয়া হয়েছে। এবং প্রকল্প প্রকল্প ভিত্তিক যে শ্রমিকরা রয়েছে, মিড ডে মিল কর্মীরা রয়েছে, অঙ্গনওয়াড়ি কর্মীরা রয়েছে, আশা কর্মীরা রয়েছে, তাদের কোনো বেতন বৃদ্ধি করা হচ্ছে না, তাদের শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়া হচ্ছে না, তাদের সামাজিক কোনো নিরাপত্তা নেই। এই সব দাবির ভিত্তিতে এবং পুঁজিপতিদের স্বার্থে বিজেপি সরকার প্রতিনিয়ত নীতি নীতি গ্রহণ করে চলেছে। পুঁজিপতিদের কর রেহাই দেওয়া হচ্ছে এবং কৃষকের ঋণ মুকুব করা হচ্ছে না। প্রতিনিয়ত কৃষকের উপর, গরিব মানুষের উপর বোঝা চালান চাপানো হচ্ছে। জিএসটির মাধ্যমে কোটি কোটি টাকা জনগণের কাছ থেকে সংগ্রহ করা হচ্ছে, কিন্তু এই জনগণের যে সার্ভিস দেওয়ার মতো সেই বিজেপি সরকার সেই সার্ভিস দিচ্ছে না। তাই আমরা আজকে শ্রীকোনাতে প্রতিবাদ করছি, সারা দেশে প্রতিবাদ হচ্ছে। আমরা এই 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 প্রতিবাদের মাধ্যমে, ধর্মঘটের মাধ্যমে, আজকের এই বন্ধের মাধ্যমে আমরা কেন্দ্রের বিজেপি সরকারকে জানান দিতে চাই যে বিজেপি সরকার, তুমি যে শ্রমিক, কৃষক, গরিব, মেহনতি মানুষের বিরুদ্ধে যে নীতি গ্রহণ করেছিল, সেই নীতি যদি নীতি বাতিল না করো, সেই বিরুদ্ধে আমরা আজকে দেশব্যাপী আন্দোলন সংগঠিত হয়েছে। আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন সংগঠিত হবে এবং লড়াই আমরা জারি থাকবে যতদিন পর্যন্ত আমাদের দাবি পূরণ না হবে।